controversy creator, controversy রানী যবে থেকে তার সৃষ্টি হয়েছে, না সৃষ্টিটা সে খেয়ে খেয়ে হয়েছে। তারপরে যখন সে দেখলো যে খেয়ে খেয়ে কিছু হচ্ছে না, চ্যানেল গ্রো হচ্ছে না, তখন সে কি করলো, তখন সে কারো কাছে অ্যাডভাইস নিল যে আমি আমার চ্যানেলটা কি করে গ্রো করতে পারি বলো তো। তখন সে বলল একটা চ্যানেলের কথা যে এটা নিয়ে তুমি সমালোচনা করতে পারো। তো সেই মানে যে তাকে অ্যাডভাইস দিয়েছিল সে কিন্তু কোনো খারাপভাবে দেয়নি অ্যাডভাইসটা। সে বলেছিল এই চ্যানেলটা অনেক ভুলভাল কিছু দেখায়, তো তাদেরকে নিয়ে তুমি সমালোচনা করতে পারো। তো সমালোচনা করতে গিয়ে তাদেরকে দিনের পর দিন পার্সোনাল অ্যাটাক করেছে। কিভাবে করেছে? সেই চ্যানেল যে একদম ধোয়া তুলসী পাতা ছিল সেটা আমি বলছি না, সেই চ্যানেলের প্রচুর পরিমাণে দোষ ছিল, তো তাদেরকে নিয়ে সে করেছে। করতে করতে এমন একটা পর্যায়ে গেছে সেটা করা যায় না, সেই জিনিসটা করা যায় না। তারপরে এক এক সেটা গেল, সেটা যাওয়ার পরে আসলো মন্দিরা, আসলো সন্দীপের কেসটা, তাদেরকেও ছাড়েনি। কিভাবে তাদেরকে অ্যাটাক করেছে, দিনের পর দিন অ্যাটাক করেছে সোমনাথকে, সন্দীপকে কিভাবে অ্যাটাক করেছে। এখন পুরো বোঝা যাচ্ছে এই মহিলা কেন যারা পরকীয়া করে তাদেরকেই কেন কি বলবো সাপোর্ট দিয়ে গেছে, বা তাদেরকেই কেন সাথ দিয়ে গেছে। কেননা সে নিজেও এমন একটা কিছুর মধ্যে জড়িত, সেটা কোনো না কোনো দিন সামনে আসবে। যেহেতু এ সোশ্যাল মিডিয়ায় আছে, সোশ্যাল মিডিয়ার থেকে সে টাকা ইনকাম করছে, কোনো দিনই সোশ্যাল মিডিয়া ছেড়ে সে যেতে পারবে না। কেননা বসে বসে টাকার স্বাদ যে পেয়ে যায় তখন সে কিন্তু এই জায়গাটা ছাড়তে পারে না। এত সহজ উপায় লোককে বলে, মানে লোককে যাকে আমি পছন্দ করছি না তাকে আমি ইন তারসে আমার মনে যা আসছে আমি তাই বলে যাচ্ছি। একদিকে আমার কি হচ্ছে, আমার একটা মানে স্যাটিসফ্যাকশন হচ্ছে, মনে একটা আলাদাই পৈশাচিক আনন্দ পাচ্ছি, উপরন্তু কি পাচ্ছি, বসে বসে টাকা পাচ্ছি। তাহলে এই জায়গাটা আমি ছাড়বো কেন? এত সহজে যখন আমি আমার এতগুলো দিক পূর্ণ হচ্ছে, তাহলে এই জায়গাটা আমি কেন ছাড়বো? ছাড়বো না তো। এবার এই করে করে উনি কি করলো, ওনার একটা ফেস ভ্যালু বানিয়ে নিল, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক যাই হোক করে করে নিল। নিয়ে এখন আস্তে আস্তে দেখা যাচ্ছে যে ও ব্লগারদের এতদিন যা যা বলে গেছে ও নিজেই সেইগুলো, সেই কারণে ও এত ভালো করে ব্লগারদের বলতে পেরেছে। কেননা ও নিজে যেইগুলো মানে পায়নি বা নিজে যেইগুলো ফিল করেছে ও সেইগুলো সম্পূর্ণভাবে ব্লগারদের বলে গেছে। না হলে এত সহজভাবে কেউ কিন্তু এইভাবে বলতে পারবে না। টাকা পয়সা ইনকাম করে না সোমনাথ, টাকা পয়সা ইনকাম করে না সন্দীপ, বউয়ের পয়সায় খায়, সমস্তটাই কিন্তু ওর নিজের উপরে হয়েছে। আর সেই নিজের উপরে হওয়া কথাগুলোই কিন্তু ও এই দুটো পুরুষের মধ্যে দিয়ে বলেছে। কাউকে বলেছে শারীরিক দিক থেকে সুখ দিতে পারে না, হ্যাঁ, বলেছে না? তার মানে এইগুলো সমস্তটাই ওর মধ্যে, মানে ওর হয়েছে। তো সেইগুলো কিন্তু ও উল্টো দিকের মানুষগুলোকে যখন খুঁটে খুঁটে খেয়েছে, ও মাঝে মধ্যে বলতো না যে ওকে সবাই খুঁটে খুঁটে খায়, ওর মাংস হাড় থেকে খুঁটে খুঁটে খায়, কিন্তু অ্যাকচুয়ালি ও এগুলো করেছে উল্টো দিকের মানুষের জন্য। মাঝখানে ভেবেছিলাম যে না, ও একটু হয়তো চেঞ্জ হয়েছে, কিন্তু ও তো ও ও ও কখনোই চেঞ্জ হবে না। ও ভীষণ মানুষকে ইউজ করতে পারে, মানুষকে ইউজ করে নিয়ে একটা সিঁড়ি হিসেবে ব্যবহার করে, সিঁড়ি হিসেবে ব্যবহার করে একটা ধাপ উঠে গিয়ে তখন কি করে, তাদেরকে লাথি মেরে ফেলে দেয়। কিন্তু ও এইটা চিন্তা করে না যে একটা একটা করে সিঁড়িতে যখন উঠবে, সিঁড়িগুলো যখন লাথি দিয়ে ভাঙতে ভাঙতে আসবে, উঠে গেল, নামবে কি করে? নামতে তো হবেই, নামতে তো হবেই। তখন সেই নামাটা কিন্তু সুখকর হবে না, সেই নামাটা খুব বাজেভাবে নামা হবে। আজকে এই মহিলার, এই controversy ক্রিয়েটার যাকে ঘোড়া নামে ডাকা হয়, তার অবস্থা কিন্তু সেই রকম হয়েছে। আবারও বলছি, ওর বর যেই কথাটা ওকে বলেছে ছি দিয়ে, সেই কথাটা কোনো হাজবেন্ড এমনি এমনি কিন্তু তার বউকে বলবে না। নিশ্চয়ই এই ছি বলার মতন কোনো কিছু করেছে, তার ফলেই হয়েছে, তার ফলেই তার বর বলেছে। কেননা তারা একটা শিক্ষিত বাড়ির মানে মানুষ তো। আজকে ওই যে ওর বোন যেই জায়গাটায় রান্নাঘরে দাঁড়িয়ে হয়তো কোনো যে খাবারগুলো এনেছিল সেগুলো সার্ভ করার একটা ব্যাপার ছিল, সেই জায়গাটা কেটে দিল কেন? ওর যারা দর্শক তাদের কাছে বলছি, সেই জায়গাটা কেটে দিল কেন? আপনাদের মনে একবার প্রশ্ন আসছে না? আপনারা ওকে সমর্থন করছেন, ভালো কথা, আপনারা ভাবছেন এটা ওর খারাপ সময়, আমাদের ওর পাশে থাকা উচিত, খুব ভালো কথা, পাশে থাকুন। কিন্তু ও যেই ভুলগুলো করছে সেই ভুলগুলো আপনারা ওকে দেখাবেন না? আপনারা জিজ্ঞেস করবেন না যে ওই জায়গাটা কেন কেটে বাদ দিয়ে দিলে তুমি? হ্যাঁ, এইটাই যদি অন্য কোনো ব্লগার করতো আর ও তাদেরকে নিয়ে ওর নোংরা সমালোচনা করতো, যেটাকে সমালোচনা বলে, কিন্তু আদেতেও ওটা সমালোচনা নয়, তাদেরকে মানসিক যন্ত্রণা দেওয়া, প্রত্যেকটা দিন মানসিক যন্ত্রণা দিয়ে তাদেরকে তিলে তিলে শেষ করে দেওয়া। তো তখন আপনাদের মানে মনে হয়নি ওই জায়গাটা কেন কেটে বাদ দিল? আজকে ও যদি থাকতো, এই যারা controversy মানে সমালোচনা করছে বা controversy করছে ওকে নিয়ে, তো ও কি করতো তাদের জায়গায় ও যদি থাকতো? হ্যাঁ, এমনভাবে তা বলতো, এমনভাবে ছিঁড়ে কুটে কুটে খেত, চোখ দিয়ে জলের বদলে রক্ত বেরোতো। কিন্তু ওকে তার তুলনায় অনেক কম বলা হচ্ছে, অনেক কম। সেখানে একটা লিকারের বোতল দেখা গেছে, বোতল দেখা গেছে, তার মানে এটা পরিষ্কার যে বাড়ি থেকে এসে ও পুরো দমে কিন্তু খাচ্ছে। এখানে ওকে রোকঠোক করার কেউ নেই, বাধা দেওয়ার কেউ নেই, ও যাচ্ছে তাই ও জীবনটা চালাচ্ছে। যেই কারণে ওকে সকালবেলা ঘুম থেকে ওর উঠতে হচ্ছে না। আগে দেখতাম ওর হাজব্যান্ড যেহেতু ভোরবেলায় বেরোতো, তার জন্য ভোরবেলায় ও ঘুম থেকে উঠতো, ওর 10:30 11টার মধ্যে রান্নাবান্না সমস্ত কিছু হয়ে যেত। এখন কি করছে? এখন ও ঘুম থেকে উঠছে বেলা করে, ওর মুখের উপরে মশারি খুলে পড়ে আছে, ও এত অঘরে ঘুমাচ্ছে যে ওর খেয়াল নেই। এরকমটা হতে পারে?
ফরেন লিকার না খেয়ে যদি এমনি মানুষ ঘুমায়, মুখের মধ্যে মশারিটা খুলে পড়ে গেল, টের পাবে না? ওইভাবে সে ঘুমিয়ে থাকবে। হ্যাঁ, তার মানে এখন তো পুরো পরিষ্কার। এই যে শোনা যাচ্ছিল না এদিক ওদিক থেকে যে এই যে কয়েক মাস আগে যে দীঘায় গেছিল, তখন যে পার্টি চলছিল, সেই পার্টিতেও এই সবগুলো হয়েছে। তো এখন তো পুরো পরিষ্কার। ও বারে বারে এসে চোখের তলা দেখায়, দেখো আমার চোখের তলা ফোলা, আমার এই ফোলা, আমার ওই ফোলা। তো ফোলা তো হবেই, ও তো রেগুলার এটা ওর অভ্যেসে দাঁড়িয়ে গেছে, তো সেই কারণে এটা হয়েছে। আস্তে আস্তে আমরা এটাও দেখতে পাবো যে ওর শরীর যে একটা ছিপছিপে একটা শুকনো ভাব ছিল, সেই শুকনো ভাবটা আর নেই। আস্তে আস্তে এটাও আমরা দেখতে পাবো। আর ও এতদিন কিনা অন্যদেরকে জ্ঞান দিয়ে বেরিয়েছে। আর মানে কি বলবো, ওকে সত্যিই ওর ভিডিওগুলো এতটাই দৃষ্টিকটু এখন লাগছে, অনেকেই ওকে কমেন্টে লিখেছে যে নাইটের নিচে পেটিকোট পরতে। তো সেই রকম না করে ও যে ওইভাবে বিছানা তুলছে, সত্যিই সেটা প্রচণ্ড পরিমাণে দৃষ্টিকটু লাগছে। এর আগে একটা ব্লগারকে নিয়ে এই ধরনের একটা নোংরামো ও কিন্তু করেছিল। তার চওড়া কতটা, বেল মানে যে ইলাস্টিক, সেই ইলাস্টিকের চওড়া কতটা, সেই সমস্ত নিয়ে ব্র্যান্ডেড। আজকে ও নিজে সেইগুলো করছে। একজন যে এত বছর ধরে controversy করে আসলো, তার controversy চ্যানেলে যা যা দিয়ে মানে সেখানে যা ইনকাম হয়েছে সেই দিয়ে আজকে তার এত ঠাটবাট, একা একটা ফ্ল্যাটে ভাড়া নিয়ে বা কিনে যাই হোক করে থাকতে পারছে, ভাড়া নিয়েই ধরলাম, এসি থেকে শুরু করে খাট থেকে শুরু করে সমস্ত কিছু সে করতে পারলো। কিসের জন্য? ওই সেই controversy চ্যানেলের জন্য। কি করে এসেছে? লোককে ঠুকরে ঠুকরে খেয়ে তাদের রক্ত পান করে সেখান থেকে পয়সা ইনকাম করেছে। আর আজকে কিনা সে সেইগুলোই দেখাচ্ছে। হ্যাঁ, মানে লজ্জা নেই, এতটুকু লজ্জা নেই। যখন আমি কাউকে বলবো সেই দিকটা তো আমাকে মেনটেন করতে হবে যে আমি ঠিক আছি কিনা, আমি সেই দিক থেকে ঠিক আছি কিনা, তবেই তো আমি লোককে বলতে পারবো। কিন্তু আমার হাজারটা ফুটো, ওই যে বলে না চালন বলে সূচকে তোর পেছনে কেন ছাদা, তো চালনের পেছনে যে এতগুলো ছাদা, চালন সেগুলো দেখতে পায় না, সূচের ওই একটা ছাদার পেছনে গেছে। তো এখানেও তাই, ও নিজের এতগুলো দোষ সেটাও দেখতে পেল না। ও কি করলো, এখন ওর বরকে নিয়ে বসেছে, ওর জিনিসপত্রগুলো নিয়ে আসতে বলেছে। ও বলছে এখানে ঘরে কোথায় রাখবে, এমন কি জিনিস আছে যে ঘরে রাখতে পারবে না? কি এমন আছে? একটা সোফা, খাট, একটা তোষক, হয়তো একটা আলমারি হবে, এই সোফাটাও পরে কিনেছে। তো যেই খাটটাও কিনেছে, স্টিলের খাটটা, সেই খাটটা না কিনলে তো ওই কাঠের খাটটা ঘরে ঢোকাতে পারতো। আর আরেকটা ঘরে যেখানে ঠাকুর রেখেছে সেখানে তো সোফাটা রাখতে পারতো, আলমারিটাও চলে যেত সেই ঘরে। তাহলে ও এখানে কি ঢপের চপ দিতে এসেছে যে এই ঘরটা তো এইটুকুনি, ওখানে এই ঘরে এতগুলো জিনিস হবে না? ও কি ধরনের ঢপের চপ দিতে এসেছে? তারপরে ও এগুলো মানে হ্যাঁ, ও আবার এখানে ক্ল্যারিফিকেশান দিতে এসছে, দেখলাম আও হুজুর আও হুজুর করে করে ওর যে controversy চ্যানেল সেখানে যে ওর ভাগনাকে কমেন্ট করেছে সেই নিয়ে অনেকে ভিডিও করেছে, সেই নিয়ে ক্ল্যারিফিকেশান দিতে এসছে। তো সত্যিই তো একটা ভাগনা, ভাগনা মানে সন্তান সম, তো সেই ভাগনাকে কখনো হ্যান্ডসাম বলে তিনটে আগুনের চিহ্ন দেওয়া যায় না। মানে আগুনের চিহ্ন মানে কি, তুমি এমন লুকসটা দিচ্ছ, মানে দারুণ একটা লুকস বেরোচ্ছে দিয়েছো, তো সেইটা কখনো হ্যাঁ মানে হ্যাঁ ভাগনাকে দেওয়া যায় না, সেই কমেন্টসটা ভাগনাকে করা যায় না, ভাগনার সন্তান সম। তো আজকে যদি এই controversy ক্রিয়েটারের মানে যাকে ঘোড়া বলা হয়, সে ভাগনা না হয়ে ছেলে হতো, তো ছেলেকে কি ওরকম হ্যান্ডসাম বলে আগুনের চিহ্ন সে দিত? কি জানি, হয়তো দিত, কেননা এর চিন্তাধারা তো অনেক উন্নত না, অনেক মডার্ন, কিছু কিছু ব্যাপারে এর চিন্তাধারা ভীষণ মডার্ন, যেই কারণে ব্লগে সারাক্ষণ ওর পিরিয়ড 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 করে করতে থাকে, মানে আর কারো হয় না দুনিয়ায়, আর কারো ওই জিনিসটা হয় না, ওর একাই হয়, তাই ওটা ওকে বলতেই হবে। তো মানে প্রত্যেকটা বার এর আগে ঘুরতে গেল, সেখানেও সেই কিভাবে হয়, কতটা হয়, কেন, মানে সমস্ত কিছু, আজকেও তাই। আচ্ছা, এই যে ননি গোপাল, তাকে নাকি ওই নিয়েও মানে সেবা দিয়েছে, এটা করা যায়? ননি গোপালকে ওই টাইমেও সেবা দেওয়া যায়, ওইভাবে দেওয়া যায়? যখন আমরা এই কারণেই বলতো যে সত্যি এখন মানে এমন একটা সময় চলছে, একটা ফ্যাশনের জন্য প্রত্যেকে ঘরে ঘরে এই গোপাল রেখেছে। সত্যিই এটা বলবো, একটা ফ্যাশনের জন্য রেখেছে যে গোপাল আমি দেখাবো, আমার একটা গোপাল আছে, সেই গোপালকে যে আমি কিভাবে সেবা দিচ্ছি, কিভাবে তাকে রাখার নিয়ম, ওসব আমরা কিচ্ছু জানি না, কিন্তু আমার একটা আছে, আমাকে সেটা দেখাতে হবে। তোমার আছে, আমারও আছে। এই গোপাল রাখার ব্যাপারটা কিন্তু আরও অনেক অনেক বছর আগে সবাই রাখতো না, যারা বয়স্ক মানুষ, যাদের এই মাসের ব্যাপারটা নেই, তারা কিন্তু, যাদের মানে সংসারে যে ঝুটঝামেলাটা তাদের নেই, তারা কিন্তু গোপাল রাখতো। কেননা তারা এই গোপালকে তিনবেলা সেবা দিতে পারবে, তাদের মানে গোপাল কখনো না খেয়ে থাকবে না তাদের কাছে। বা যাদের বাড়িতে অনেক লোক আছে তারা এইখানে গোপাল রেখেছে, ভালো কথা, এখন অনেকেই রাখছে গোপাল, এরকম একা ঘরে রাখছে, আমারও মাঝে মধ্যে অসুবিধা হয়, কিন্তু এর কিন্তু একটা নিয়ম আছে, যখন আমরা পারি না, আমাদের অসুবিধা থাকে, তখন কিন্তু গোপালকে মানে এই যে দেওয়ার একটা নিয়ম আছে। তো বলবো একটুখানি ইউটিউব ঘেটে একটু সার্চ করে সেই নিয়মটা একটু দেখে নিতে, সেই নিয়মটা একটু দেখে নিতে, নালে এই যে অনাচার, এই অনাচারগুলো কিন্তু মেনে নেওয়া যায় না। এবার অনেকেই বলবে এটা কোনো ব্যাপার না, এটা একটা শরীরের একটা ব্যাপার, এটা একটা মিথ, এটা একটা অমুক, এটা একটা তমুক, কিন্তু তবুও ওই সময়গুলোতে গোপাল সেবা দেওয়া যায় না, কিন্তু এ দিয়েছে। এ শুনবে না তো, এ কারো কথাই শুনবে না, এ কারো কথাই শুনবে না, এ যেটা মন চাইবে সেটাই করবে, যেই কারণে আজকে এর এই অবস্থা।
ওর স্বামী কোনো কিছু বলতে পারে না, কেননা ওর স্বামীর কিন্তু সেই বলার মতন ক্ষমতাটা সত্যিই নেই। ওর সামনে মাথা তুলে দাঁড়ানোর, মাথা তুলে কথা বলার কোনো ক্ষমতাই নেই। কেননা ওনাকে, উনি ভোদাবাবু, সত্যিই ভোদাবাবু, ওনাকে দেখেই মনে হয়। আমি তো বলবো হ্যাশট্যাগ ভোদাবাবু, জাস্টিস ফর ভোদাবাবু। ভীষণ অন্যায় করা হচ্ছে ভোদাবাবুর সঙ্গে। আমরা সোমনাথের জন্য আমরা জাস্টিস চেয়েছি, আমরা সন্দীপের জন্য জাস্টিস চেয়েছি, কিন্তু ভোদাবাবুর জন্য কেউ কিন্তু জাস্টিস আমরা চাইছি না। তো বলবো সবাই একটু গলা উঁচু করে বলো, যে জোর দিয়ে বলো, আওয়াজ দিয়ে বলো, জাস্টিস ফর ভোদাবাবু। ভীষণ অন্যায় করা হচ্ছে ওনার সঙ্গে। উনি মুখ খুলে কিছু বলতে পারে না, নিজের প্রতিবাদটা নিজেও করতে পারে না। পারবে কোথা থেকে? কোথা থেকে পারবে? যখন নাকি প্রথম ও ইউটিউব শুরু করেছিল, ওর বাড়ির লোক সবাই একে বারণ করেছিল, তখন তো ভোদাবাবু সাপোর্ট দিয়েছিল। প্রথমে একটু হয়তো না করেছিল, কেননা আমরা লাইভে দেখেছিলাম। তারপরে ভোদাবাবু সাপোর্ট করেছিল, করতে বাধ্য, কেননা আমরা তখন কিন্তু অনেক জায়গা থেকে শুনেছি এদেরকে ভয় দেখিয়ে রেখেছে। কিসের ভয়? না ওই কেস করব, কেস কেস ভয় একটা দেখিয়ে রেখেছে। এতটাই ডেঞ্জারাস একটা মহিলা। আজকে সবটাই বেরোচ্ছে, সবটা ফুটে ফুটে বেরোচ্ছে।